হ্যালো গাইজ, এখন বাজে রাত একটা দশ, আর এখন থেকে আমি আমার ভিডিওটি করছি। আর এত রাত্রিবেলা ভিডিও করার কারণটা হলো আমার আমার বরের ভীষণ খিদে পেয়েছে, তো আমরা রান্না বান্না করবো। রান্নাবান্না হচ্ছে, ও বর আছে কিচেনে, তো ও ভেজ ফ্রাইড রাইস করছে আর ডিমের কিছু একটা করবে, সবটা তোমাদের সাথে শেয়ার করব, তার জন্য আর কি তোমাদের সাথে শেয়ার করব বলেই কিন্তু ভিডিওটি করছি। তো তোমরা দেখো আমরা রাত্রিবেলা মাঝে মধ্যে কি করি বাড়িতে। আর চলো কিচেনে যাই। আর তার আগে সবার আগে আমার ঘড়িটা দেখিয়ে দিই যে কটা বাজছে, আমি আদৌ সত্যি কথা বলছি নাকি। তো তারপরে চলো কিচেনে যাই, দেখি বর কী করছে, কি রান্না করছে, তারপর তোমাদের তোমাদেরকে দেখাচ্ছি।
দেখো এখন বাজছে একটা কুড়ি, তো এখন থেকে কিন্তু আমি ব্লগটা করছি।
তোমাদের তো দেখালাম ঘড়িতে কটা বাজছে। তো এখনও কিন্তু আমার মেয়ে জেগে আছে, ও আমাদের সাথে সাথ দিচ্ছে, সঙ্গ দিচ্ছে, যাই হোক ও রাতে জেগে থাকে, তো ভালোই হলো আমরা তিনজনে একসাথেই আছি। তো বর আছে কিচেনে, চলো আবার তোমাদের দেখাই ও কি করছে না করছে, সবটা শেয়ার করব, চলো।
তো ওকে বললাম মেয়েকে নিয়ে একটু বসতে, তো আমি একটু ওই সবজিগুলো কেটে দিচ্ছি। তো সবজিগুলোর মধ্যে ছিল তোমার ক্যাপসিকাম, গাজর, বিনস, পেঁয়াজ, টমেটো, যেগুলো যেগুলো ছিল ভেজিটেবলস সব কিছুই দিয়েছি। তো জানি না, ও বললো তো ভেজ ফ্রাইড রাইস টাইপস কিছু করবে, তো দেখা যাক কী করে। তো ওর টাইম লাগবে কাটতে, সেজন্য আমি তাড়াহুড়ো করে তাড়াতাড়ি করে কেটে দিয়েছি। তারপরে ও আসবে রান্না করতে, তখন আমি গিয়ে আবার মেয়েকে ধরবো। আর এটাই হচ্ছে ব্যাপার, মেয়ে এখনও জেগে বলে একটু এই সমস্যাটা হচ্ছে, কারণ ও রাত্রিবেলা সবসময়ের জন্যই জেগে থাকে, ও ভোরবেলাতে ঘুমোয়, ও সেভাবে ঘুমোয় না রাতে, এটাই হচ্ছে অসুবিধে। যাই হোক, ও আমাদের সাথে কিন্তু খুব মজা করছিল, খুব খেলছিল। আর চলো তাহলে আমি কাটাকুটি করে নিই, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সাথে।
তো আমার সব কিছু হয়ে যাওয়ার পর আমি ওকে ডেকে দিলাম, ও আসলো, এসে রান্না শুরু করলো। আর এখন কিন্তু ঘড়িতে বাজছিল দুটো, তো এখন থেকে ও রান্না শুরু করলো। মাঝে মধ্যে দেখেছো আমাদের কীরকম আমরা রাত্রিবেলা রান্না বান্না শুরু করি, তাও আবার মাঝরাতে। তোমরা কারা কারা এসব করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। কিন্তু আমরা তো ভীষণ এই জিনিসটা এনজয় করি। আর যখন মেয়ে ছিল না তখন এরকম করতাম, আর এখন মেয়েকে নিয়েও এসব করি। তো ব্যাপারটা খুব এনজয় করি সিরিয়াসলি। তো যাই হোক, তোমরা দেখতে থাকো কি সুন্দর রান্না করছে। আর চলো সবটা তোমাদের দেখাই। ওদিকে তো ভেজ ফ্রাইড রাইসটা বানানোই হয়ে গেল, আর এদিকে আমরা বানাবো হচ্ছে বেকড এগ। সেটা পুরোটাই ওর মাথা দিয়ে এসেছে, ও নিজের থেকেই সবটা করেছে, আমি কিন্তু এটা জানতাম না। এত টেস্টি ইয়াম্মি ছিল না, তোমাদের সত্যি কথা বলছি, না খেলে একদমই বুঝবে না, মানে আমরা খেয়েছি বলেই বুঝলাম ব্যাপারটা, এত টেস্টি ও বানিয়েছিল। চটজলদি এরকম রাত্রিবেলা এই রান্না কার না ভালো লাগে না, সবার ভালো লাগে, আর স্পেশালি যদি বর নিজে রান্না করে দেয় হাতে। তো যাই হোক, তো একটা অমৃতের মতন স্বাদ হয়েছিল। তো চলো দেখতে থাকো। তারপরে দেখো নিজের হাতে আমাকে সার্ভ করলো, কারণ আমি মেয়েকে নিয়ে সোফাতে বসেছিলাম ডাইনিংয়ে, আর টিভিও চলছিল, আমরা মুভিও দেখছিলাম। মুভি দেখতে দেখতে আর কি দুজনে খেলাম। তো ও টেবিলে বসলো, আমি এদিকে মেয়েকে নিয়েছিলাম বলে আমি সোফাতে বসেছিলাম। যাই হোক, ভীষণ খেতে ভালো ছিল, মানে তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। তো যাই হোক, চলো ঘরে গিয়ে আবার কথা বলছি।
তো খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে আমি ঘরে মেয়েকে নিয়ে চলে আসলাম। ওকে এখন ঘুম পাড়াতে হবে, এখন বাজছে রাত আড়াইটে। তো এখন ওকে ঘুম পাড়াতে হবে। আর আর বর এখন মুভি দেখছে, যেহেতু কালকে ওর ছুটি সেই জন্য ও এখন একটু মুভি দেখবে। আর আমি মেয়েকে নিয়ে চলে এলাম। দেখতেই পাচ্ছ কি চিৎকার করছে, মানে ও রাত হলে খুব তখন খেলতে ইচ্ছা করে। যাই হোক, আমাকে এখন ঘুম পাড়াতে হবে, তারপরে আমি ঘুমোবো। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। মাঝে মধ্যেই আমরা মানে রাত দুপুর করে এরকমই করতে থাকি। তো যাই হোক, আবার যদি কোনো দিন এরকম দিন আসে তাহলে অবশ্যই আবার তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।